আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সম্পূর্ণ 1 মাস বয়সী আপনাদের অত্যন্ত পছন্দের সুস্বাদু মাংসধারী অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা চীনা হাঁসের বাচ্চাগুলো শৌখিনভাবে বাসাবাড়িতে 10 পিস 20 পিস ব্রুডিং কমপ্লিট করা, একটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো শখের বশে বাসাবাড়িতে পালন করতে চান এবং আপনারা যারা বড় পরিসরে চীনা হাঁসের খামার করতে চান, এই সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন। তাই যে সকল খামারি ভাই বোনেরা শীতের মৌসুমে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত এবং স্বাচ্ছন্দ্যে হাঁস পালন করতে চান, আপনারা 1 মাস বয়সী ভ্যাকসিন করা চীনা হাঁসের বাচ্চাগুলো বাসাবাড়িতে পালন করতে পারেন। এবং আপনারা যারা শীতের মৌসুমের শুরুতেই অত্যন্ত চড়া দামে মাংস বিক্রি করতে চান, আপনারা সুস্বাদু মাংসধারী অরিজিনাল এই দেশি চীনা হাঁসগুলো পালন করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় শখের বশত চীনা হাঁসের সাদা কালারের ফুটফুটে ধবধবে সাদা বাচ্চাগুলো শখের বশত পালন করতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তাই আপনারা যারা চীনা হাঁস পালনে উৎসাহিত কিন্তু আপনার নিকটস্থ কোনো অঞ্চল থেকে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে এবং স্বাচ্ছন্দ্যে ঘরে বসেই আপনার পছন্দের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা পরিবহন যোগে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি এবং বাচ্চাগুলো সুস্থ সুন্দরভাবে পালন করার জন্য আপনারা আমাদের হ্যাচারি থেকে একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি আপনার স্বপ্নের খামারটি সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবেন।